मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
ধর্মনগর হাসপাতাল রোডের নবরাগ সংঘ এবার তাদের পঞ্চাশতম বর্ষপূর্তি দুর্গোৎসব। ধর্মনগরের কম বাজেটের পুজোগুলোর মধ্যে এটিও অন্যতম। স্থান সংকীর্ণতার জন্য প্রতি বছর তাদের পুজোর জায়গা একটু পরিবর্তন হলেও খুব ছোট্ট পরিসরে তারা দর্শনার্থীদের নতুন কিছু উপহার দেবার চেষ্টা করে থাকেন। এবারের তাদের থিম অতিথি দেব ভব। আমাদের দেশ ভারতবর্ষ, এখানে রয়েছে নানান ঐতিহ্য। শিল্পী তার শৈল্পিক চিন্তাধারা নিয়ে খুব সুন্দরভাবে সবই তুলে ধরার চেষ্টা করেছেন। মণ্ডপ নির্মাণে রয়েছেন ধর্মনগর নয়াপাড়ার সৌরভনাথ। পাশাপাশি প্রতি বছর তারা প্রতিমা নির্মাণেও বিশেষ নজর দিয়ে থাকেন। এবারের প্রতিমা নির্মাণে রয়েছেন ধর্মনগরের মা দুর্গা প্রতিমা শিল্পালয়ের সজল রুদ্রপাল। পুজোকে ঘিরে যাবতীয় সকল বিষয়েই আমাদের জানিয়েছেন নবরাগ সংঘের সম্পাদক দেবাশিস দেব।
নমস্কার সবাইকে। সত্যের খোঁজে চব্বিশ ঘন্টাকেও আমাদের নবরাগ সংঘের পক্ষ থেকে এবং ধর্মনগরবাসীকে, সমগ্র ত্রিপুরাবাসীকে শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল ক্লাবের তরফ থেকে। এবার আমরা যে পুজো মণ্ডপটা করছি, আমরা সেটা এই অতিথি দেব ভব এই থিমের উপর আমরা আমাদের এই মণ্ডপটা, এই মণ্ডপ যে আমাদের যারা মণ্ডপ প্রস্তুত করছেন তারা আমাদের স্থানীয় শিল্পী, স্থানীয় শিল্পীর দ্বারাই আমাদের এই মণ্ডপটা তৈরি হচ্ছে। প্লাস আমাদের যে মায়ের মূর্তি হবে সেটা প্রতিমা, সেও স্থানীয় শিল্পী। এগুলোই আমাদের এইবারের পূজার বিশেষ আকর্ষণ। সঙ্গে পূজার মধ্যে কিছু কিছু সামাজিক কাজও রয়েছে, যেগুলো আমরা অষ্টমী দিন প্রধানত আমাদের এলাকাতে মহাপ্রসাদের বিতরণ করি। প্লাস সঙ্গে একটা বৃদ্ধাশ্রমে আমরা কিছু মানে ওদের জন্য আমাদের পরিকল্পনা আছে যে আমরা হয়তো বস্ত্র বিতরণ করব বা কোনো একটা কিছু ব্যবস্থা করব। এগুলো আমাদের এবারের পূজার বিশেষ আকর্ষণ। প্লাস আমাদের যে অতিথি দেবভব যে মণ্ডপটা আমরা তৈরি করছি, সেটা এই মণ্ডপের আমাদের বাজেট অ্যাপ্রক্সিমেটলি প্রায় আঠারো লাখ টাকার মতো। মণ্ডপটা আমাদের যেটা অন্যান্যবার যেভাবে আমরা উদ্বোধন করি, প্রত্যেকবারের মতো এবারও আমরা মণ্ডপ পঞ্চমী দিনই উদ্বোধনের একটা পরিকল্পনা রেখেছি। যদি সবকিছু আমাদেরকে সেইভাবে সাপোর্ট করে ওয়েদার বা ইয়ে, তাহলে আমরা আমাদের যেটা লক্ষ্য আছে আমরা পঞ্চমী দিন আমাদের মণ্ডপ পূজা মণ্ডপ উদ্বোধন হবে।